আপনার জীবন কি আপনার নিজের নিয়ন্ত্রণে? আপনি কি সেই ব্যক্তি যিনি স্বপ্ন দেখেন কিন্তু সেই স্বপ্নকে বাস্তব করতে দ্বিধায় ভোগেন? বন্ধুরা, আজ আমি এমন একটি গোপন রহস্য নিয়ে কথা বলতে এসেছি যা আপনাদের জীবন বদলে দিতে পারে। শুরুতে একটি প্রশ্ন রাখতে চাই, আপনি কি কখনো ভেবেছেন আপনি যা ভাবেন সেটাই আপনার বাস্তবতা হয়ে উঠতে পারে? হ্যাঁ, ঠিক শুনেছেন। আপনার চিন্তাধারা, আপনার বিশ্বাস, এই দুয়ের উপর নির্ভর করেই আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্ত। আজকের এই আলোচনা শুধু একটি motivational বক্তব্য নয়, এটি একটি রোড ম্যাপ আপনার স্বপ্নকে বাস্তবতায় রূপ দেওয়ার জন্য। তাহলে প্রস্তুত তো? আসুন একসাথে যাত্রা শুরু করি। সঙ্গে আছি আমি নুসরাত। আজকের দিনে আমরা সবাই সফল হতে চাই, সঠিক? কিন্তু অনেকেই সেই লক্ষ্যে পৌঁছানোর আগে হাল ছেড়ে দিই। কেন? কারণ আমরা আমাদের নিজের ক্ষমতা এবং বিশ্বাসের উপর সন্দেহ করি। আজ আমি আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আপনার বিশ্বাসই আপনার বাস্তবতা হতে পারে। যদি আপনি নিজের উপর বিশ্বাস রাখেন তবে কোনো কিছুই অসম্ভব নয়। তাহলে চলুন দেখি কিভাবে বিশ্বাস এবং আত্মবিশ্বাসের শক্তিকে কাজে লাগিয়ে একজন সফল উদ্যোক্তা হওয়া যায়। প্রথমত, মনের শক্তি এবং বিশ্বাসের ভূমিকা। আমাদের মন এমন একটি শক্তিশালী অস্ত্র যা আমাদের জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। একটি ছোট্ট গল্প বলি। একবার এক কৃষক তার জমিতে কাজ করছিলেন। হঠাৎ করে তার একটি গরু খাদের পাশে পড়ে যায়। সবাই বলছিল গরুটি আর বাঁচবে না, কিন্তু কৃষক বিশ্বাস করত সে গরুটিকে বাঁচাতে পারবে। তার বিশ্বাসের জেরে সে সমস্ত প্রতিবন্ধকতা পার করে গরুটিকে উদ্ধার করেছিল। এই গল্পটা একটা ছোট্ট গল্প বা সাধারণ গল্প মনে হতে পারে, কিন্তু এর পেছনের শিক্ষাটা অনেক গভীর। বলুন তো, এই গল্পটা থেকে আমরা আসলে কি শিখলাম? আমরা যদি মনে করি আমরা পারবো, তাহলে আমাদের মস্তিষ্ক সে পথটা সহজ করে দেয়। তাই আত্মবিশ্বাসী হওয়ার প্রথম ধাপ হলো নিজের উপর বিশ্বাস রাখা। আপনার বিশ্বাসই আপনার সবচেয়ে বড় সম্পদ। সফল উদ্যোক্তা হতে গেলে সবার আগে এটি গড়ে তুলতে হবে। নিজেকে বলতে শিখুন, আমি পারবো, আমার স্বপ্ন সত্যি হবে। এটি বারবার বলুন এবং আপনার মনকে ইতিবাচক রাখুন। দ্বিতীয়ত, পরিকল্পনা এবং কাজের প্রতি ধৈর্য। কেবল বিশ্বাস করলেই হবে না, এর সঙ্গে প্রয়োজন সঠিক পরিকল্পনা। মনে রাখবেন, যারা পরিকল্পনা করতে ব্যর্থ হয় তারা ব্যর্থ হওয়ার পরিকল্পনাই আসলে করে। সফল উদ্যোক্তা হওয়ার জন্য একটি স্পষ্ট লক্ষ্য ঠিক করুন। প্রথমত, আপনার স্বপ্ন কি? দ্বিতীয়ত, আপনার লক্ষ্য কি? তৃতীয়ত, আপনি কিভাবে সেখানে পৌঁছাবেন? এই প্যারামিটারগুলো নিজেকে নিজে বলতে শিখুন, আয়ত্ত করতে শিখুন। প্রয়োজন হলে প্রতিদিন আয়নার সামনে দাঁড়ান এবং নিজেকে এই প্রশ্নগুলো করুন। আপনার লক্ষ্যকে ছোট ছোট ধাপে ভাগ করুন। প্রতিদিন একটু একটু করে সেই লক্ষ্যে এগিয়ে যান।
এই পর্যায়ে একটি উদাহরণ শেয়ার করা যায়। ধরুন আপনি একটা ব্যবসা শুরু করতে চান। প্রথমে শিখুন কীভাবে ব্যবসা করতে হয়, তারপর একটি পণ্য বা সেবা নিয়ে ভাবুন, পরিকল্পনা তৈরি করুন, ধীরে ধীরে আপনার কাজ শুরু করুন। মনে রাখবেন, সফলতা রাতারাতি আসে না, ধৈর্য এবং পরিশ্রমই এখানে আসল। তৃতীয়ত, ব্যর্থতাকে আলিঙ্গন করুন। সফল মানুষ এবং সাধারণ মানুষের মধ্যে পার্থক্য কি? সফল মানুষ ব্যর্থতাকে ভয় পায় না, তারা ব্যর্থতাকে শিক্ষা হিসেবে গ্রহণ করে। স্টিভ জবসের কথা মনে আছে? তিনি তার নিজের কোম্পানি থেকে বরখাস্ত হয়েছিলেন, কিন্তু তিনি কখনোই হাল ছাড়েননি। তার ব্যর্থতা থেকে শিখে তিনি আবারও উঠে দাঁড়িয়েছিলেন। আমরা যখন ব্যর্থ হই তখন সেটাকে শেষ মনে না করে নতুন শুরু মনে করতে হবে। প্রতিবার ব্যর্থ হলে নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি ভুল কিছু করলাম? কিভাবে আমি এটা ঠিক করতে পারি? মনে রাখবেন, আপনি যত বেশি ব্যর্থ হবেন তত বেশি শিখবেন এবং এই শিক্ষা আপনার সাফল্যের মূল চাবিকাঠি হবে। চতুর্থত, নিজের দক্ষতা বাড়ানো এবং ইতিবাচক পরিবেশ তৈরি। নিজেকে উন্নত করতে গেলে নিজের শক্তি ও দুর্বলতাকে চিহ্নিত করতে হবে। প্রথমত, আপনার শক্তি খুঁজে বের করুন, আপনি কি ভালো পারেন সেটা নিয়ে কাজ করুন। দ্বিতীয়ত, দুর্বলতাগুলো দূর করুন। যে বিষয়ে আপনি দুর্বল সেটা শিখুন বা চর্চা করুন। এছাড়া সফল মানুষদের কাছ থেকে অনুপ্রেরণা নিন, তাদের জীবন থেকে শিক্ষা গ্রহণ করুন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ইতিবাচক পরিবেশ। আপনার চারপাশে এমন মানুষদের রাখুন যারা আপনাকে উৎসাহ দেয়, যারা আপনাকে নতুন কিছু করতে অনুপ্রাণিত করে। নেতিবাচক মানুষ থেকে দূরে থাকুন, কারণ তারা আপনার স্বপ্নের সবচেয়ে বড় বাধা। পাঁচ নম্বরে রয়েছে লক্ষ্য অর্জনের সঠিক কৌশল অবলম্বন করুন। সবশেষে একজন সফল উদ্যোক্তা হওয়ার জন্য কিছু সুনির্দিষ্ট কৌশল মেনে চলুন, যেমন নিয়মিত শিখুন, নতুন প্রযুক্তি, নতুন দক্ষতা এগুলো নিয়ে চিন্তা করুন। ঝুঁকি নিতে ভয় পাবেন না। বড় কিছু অর্জন করতে চাইলে আপনার ঝুঁকি নিতেই হবে। সঠিক সময় ব্যবহার করুন, আপনার প্রতিটি মুহূর্তকে কাজে লাগান। মনে রাখবেন, সময়ের সঠিক ব্যবহারই সফল মানুষের সেরা গুণ। আজ আমরা একসঙ্গে এমন কিছু বিষয় নিয়ে কথা বলেছি যা হয়তো আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। আপনার বিশ্বাসই আপনার বাস্তবতা। যদি আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। কিন্তু বিশ্বাসের সঙ্গে চাই পরিকল্পনা, পরিশ্রম, ধৈর্য এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি। আপনি কি জানেন সবচেয়ে বড় বিজয়ীরা কেমন হয়? তারা ব্যর্থতাকে ভয় পায় না, তারা প্রতিটি বাধাকে জয়ের এক নতুন সুযোগ হিসেবে গ্রহণ করে। আজ থেকে আপনিও তাই করবেন। প্রতিটি ব্যর্থতাকে একটি শিক্ষা হিসেবে নেবেন। এখন আপনাকে শুধু একটি কাজ করতে হবে, আপনার জীবনের কন্ট্রোল হাতে নিতে হবে। আপনার লক্ষ্য লিখে ফেলুন, তার জন্য কাজ শুরু করুন এবং প্রতিটি দিন নিজেকে মনে করিয়ে দিন, আমি পারবো, আমি থামবো না, আমি জিতব। জীবন একটাই, এই জীবনকে অর্থপূর্ণ করতে হলে আমাদের স্বপ্ন দেখা বন্ধ করা চলবে না, কারণ যারা স্বপ্ন দেখে তারাই পৃথিবী বদলে দেয়। আপনার সময় এক্ষুনি, আপনার মঞ্চ এক্ষুনি। আজকের এই আলোচনার শেষে আমি আপনাদের জন্য একটি চ্যালেঞ্জ রেখে যেতে চাই। আজ থেকেই একটি ছোট্ট পদক্ষেপ নিন। আপনার স্বপ্ন লিখুন, এর জন্য একটি লক্ষ্য ঠিক করুন এবং প্রতিদিন অন্তত একটি কাজ করুন যা আপনাকে সেই লক্ষ্য অর্জনে এগিয়ে নেবে। আপনার এই যাত্রায় আমি আপনাদের পাশে আছি। আপনাদের যে কোনো প্রশ্ন বা সমস্যা নিয়ে নিচে কমেন্ট করুন। পরবর্তী ভিডিওতে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। অপেক্ষায় থাকব আপনার মূল্যবান মন্তব্যের। এখন বলুন তো, আপনি কি প্রস্তুত আপনার স্বপ্নকে বাস্তবতায় রূপ দিতে, আপনার জীবনকে বদলে দিতে? যদি হ্যাঁ হয়, তাহলে এই মুহূর্ত থেকেই শুরু করুন, কারণ আপনার সাফল্য আপনার অপেক্ষায় রয়েছে। আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের ভালো লেগে থাকলে এই ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ততক্ষণ পর্যন্ত স্বপ্ন দেখুন, বিশ্বাস রাখুন আর এগিয়ে যান।